আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আর যারা এখনও পেজটাকে ফলো দেননি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেলটা যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রথমে আজকে কাঁঠাল রান্না করব। কাঁঠালগুলো সুন্দর করে কেটে আমি নিয়েছি, আর কীভাবে কেটে নিয়েছি সেটা প্রসেসটা আমি পরে দিয়ে দিব, ওটা পেয়ে যাবেন পেজে আমার। আর সব কেটে নিয়ে আমি সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে পানিটাকে বয়েল করে নিয়েছি। এর মধ্যে কাঁঠালগুলো দিয়ে দিয়েছি। কাঁঠালগুলো মোটামুটি আমি দশ পনেরো মিনিটের মতন মাঝারি আছে বয়েল করে নেব। মোটামুটি যেন মানে তিন ভাগে দুই ভাগ সেদ্ধ হয় সেইটা খেয়াল রাখতে হবে। বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু আবার পরে একদম ক্যাতক্যাতে হয়ে যাবে, তো এটা খেয়াল রাখতে হবে সেজন্য। তো আমি সুন্দর করে সিদ্ধ করে পানিটা ঝরা নিয়েছি এই ঝুড়িতে। আর যেগুলো ঝুড়া হয়ে গেছিলো সেটা আলাদা করে নিয়েছি। আর যেগুলো একটু ফ্রেশ আছে সেগুলো আমি এভাবে বক্স ভরে রাখবো। ডিপে ইচ্ছা করলে ছোটো ছোটো বক্সে বা পলিতে করে রাখা যাবে। তো আমি এভাবে রেখে দিলাম। আর সকালবেলা আমি রান্না করতে চলে আসলাম। তো আমি এখান থেকে কিছু গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংস দিয়ে আজকে রান্না করবো। কীভাবে রান্না করব সমস্ত ভিডিওটা সবাই ফলো করবেন, অবশ্যই বুঝতে পারবেন আমি কীভাবে রেঁধেছি। আর এটা যেভাবে যে যেভাবে রান্না করতে মানে খেতে মজা পায় সেভাবেই, এটা অনেক কাঁচা কাঁঠাল যেভাবে রান্না করে সেভাবে মজা লাগে আসলে। তো আমি একটু আজকে ভাবলাম যে প্রথম দিন আমি একটু গরুর মাংস দিয়ে রান্না করব, কারণ আমি যাব এক জায়গায়, তো আমি একটু রান্না করে নিয়ে যাব, সেজন্য ভাবছি গরুর মাংস দিয়ে রান্না করি। কারণ সবজিটা অনেকেই খেতে পারে না, সবজি রান্না করে অনেক ধরনের সবজি লাগবে, তো এত ধরনের মানে না হলে সাত আট ধরনের সবজি হলে সবজিটা খেতে বেশি মজা লাগে কাঁঠালের তরকারিটা। সেজন্য আমি ভাবলাম যে গরুর মাংস দিয়ে শর্টকাট রান্না করি। একটু আলু দিব আর মশলাটা দিয়ে আমি সুন্দর করে একটু পেস্টটা ভেজে নিয়েছি। এর মধ্যে আদা রসুনের পেস্ট আর হলো সমস্ত মশলা একসাথে আমি দিয়ে দিলাম। আর হলো এখানে মানে সমস্ত মশলা ব্লেন্ডার করা, আর হলো আদা হলুদ মরিচের গুঁড়া, লবণ। মাংসটা আমি সুন্দর করে নর্মালি যেভাবে আমরা মাংস ভুনা করি ঠিক সেভাবে মাংসটা আমি সুন্দর করে একটু কষিয়ে ভুনা করে নিব। এভাবে একটু কম আঁচে চুলাটা মানে কম আঁচে দিয়ে মাংসটা আমি ভুনা করে নেব। এর মধ্যে আমি কাবাব কিছু বেচে মানে ভেজে নিব। এই কাবাবটা এই কাঁঠালের কাবাব, কাঁঠাল যে ঝুড়াটা রয়ে গেছিলো সেই ঝুড়াটা দিয়ে আমি জাস্ট ব্লেন্ডার করে বা বেটেও করা যাবে, ব্লেন্ডার করে আমি নিয়ে মশলা অনেক কাবাব মশলা দিয়ে আমি এভাবে কাবাব বানিয়ে নিয়েছি। এই রেসিপিটা আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন আশা করি। আর পরবর্তীতে চেষ্টা করব এই রেসিপিটা দেওয়ার জন্য।
আর কাবাবগুলি সুন্দর করে আমাকে হেল্প করছিল দেওয়ার জন্য সুপ্রভা। ও মানে মাঝে মাঝে ও বানিয়ে কাবাবগুলো আজকে বানিয়েছো, ও আমাকে হেল্প করছিল মাঝখানে। আর কাবাবগুলি কিন্তু একদম মানে কেউ বুঝবে না এটা কিসের কাবাব, গরু না মুরগি না মাছের, কিছু মানে না না খেলে খাওয়ার পরেও কেউ বুঝতে পারবে না। খুবই মজার হয় কাবাবটা, একটু ঝাল ঝাল হলে বেশি মজা হয়। তো যাই হোক, যারা খায় না হঠাৎ করে ভালো লাগবে না, তো যারা খেয়েছে তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আশা করি। কাবাবগুলি মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আমি মাংসগুলো মোটামুটি সুন্দর করে কষিয়ে দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন কিন্তু কাঁঠালগুলো দিয়ে দিব। আর পাশের চুলা আমি ভাবলাম যে এত কিছু রান্না করতে একটু খিচুড়ি রান্না করে নিয়ে যাই, তো খিচুড়ি দিয়ে ওরা খেতে পারবে। ভাগ্নিটার দুই বাচ্চাও পারে না অনেক কিছু করতে, ভাবলাম ওর বাসায় যেহেতু যাবো, ভাগ্নিটার বড় মেয়েটা আর কি অসুস্থ, একটু ব্যথা পেয়েছে, দেখতে যাবো আর কি। যেহেতু আজকে শুক্রবার ছিল, ভাবলাম যে একটু দেখে আসি, ফিরে আসছিলাম সেজন্য আর কি। তো রান্না বান্না আমি এমনি কাঁঠাল রান্না করতাম, আমার আপা পছন্দ করে আর কি কাঁঠালটা, ভাবলাম যে আপার জন্য একটু রান্না করে নিয়ে যাই, আর ভাগ্নিটার জন্য খিচুড়ি ও মিলে দিলে চলে যাবে আর কি, এই জন্য রান্না করে নিয়ে গিয়েছিলাম। ও দুই বাচ্চা নিয়ে একদমই পারে না ভাগ্নিটা, তো এই জন্যই। আর বাকি কাঁঠালগুলো রয়ে গেছে, এগুলো আমি পরবর্তীতে সবজি একটা রান্না করবো বা শুটকি দিয়ে রান্না করবো, যে কোনো একটা কিছু রান্না করবো, সেই রেসিপিটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো অর্ধেক কাঁঠাল আমি রান্না করে নিয়ে এলাম। আর এখানে হলো দুইটা আলু একটু ছোটো ছোটো পিস করে কেটে দিয়েছি। আলুটা দিলে একটু আঠা আঠা হবে, তরকারিটা খেতে ভালো লাগবে। আর কাঁঠাল কিন্তু অনেকে অনেকভাবে রান্না করে অনেক পছন্দ করে। আর আমি খিচুড়িটা রান্না করে নিয়েছিলাম, সেখানে আমি এই মাংসটা ফ্রিজে ছিল আর কি, মাংস বলতে গরুর মাংস আর কলিজি ছিল, তো সেগুলো আমি একটু ছোটো ছোটো পিস করে নিয়েছি। তো আমি এখন এগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেবো খিচুড়িটাকে। একদম মানে ভুনাও না নরমও না, খিচুড়িটা এমন হয়েছে মানে পাতিল মনে ছোটো হয়েছে না বড় হয়েছে বুঝতে পারছিলাম না। মানে সকালবেলা আমি ভাবছিলাম যাবো ওদের বাসায় রান্না করে নিয়ে নিয়ে যাবো, এরকম কোনো প্রস্তুতি ছিল না, মানে রেডিও ছিল না। তো হঠাৎ করে এই মানে ব্যবস্থাটা, তারপর আর কি করার, তো একটা কড়াই নিয়ে নিলাম আমি কাঁঠাল তরকারিটা আর হলো খিচুড়িটা একসাথে বাগার দিব। তো বাগারের জন্য একসাথে এক মশলা দিয়ে বাগার দিব, সেজন্য আমি এক ছোটো কয়টা একবারে আমি সব রেডি করে নিচ্ছি। খিচুড়ি তো বাগার দিব আর হলো কাঁঠালের তরকারিটাও বাগার দিব আর কি, দুইটাই বাগার দিব। সেজন্য ভাবলাম যে একটা কড়াইতে সব তেল দিয়ে সব মশলা একসাথে দিয়ে জিরা তারপরে রাঁধুনি মানে একসাথে দিয়ে দিলাম, জিরা রাঁধুনি আর এখানে একটু যে সব ধরনের মশলা ছিল সেগুলি আর হলো হলুদ, সব সুন্দর করে একসাথে দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিব। সুন্দর একটা ফ্লেভার বের হবে এই ক্ষেত্রে, ফ্লেভারটা খুবই সুন্দর। আর এইভাবে যদি যে কোনো তরকারিতে বাগারটা দেওয়া হয় তরকারির স্বাদ কিন্তু অনেক বেশি সুন্দর আসে আর ভালো লাগে। এখানে শুকনো মরিচ দিলে সুন্দর আসে ফ্লেভারটা, কিন্তু শুকনো মরিচ দিব না, যেহেতু ঝালটা অনেকে খেতে পারে না আমাদের বাসার, সেজন্য ঝালটা তেমন একটা দিব না।
শুকনো মরিচটা দিব না আর কি। তো এটা এইভাবেই আমি মাংস তো মানে তরকারিটা কাঁঠাল তরকারিটাও দিয়ে দিলাম, আর খিচুড়ির মধ্যে আমি উপর দিয়ে ছিটে দিচ্ছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এটা অবশ্যই দিবেন যে রান্না করেন তরকারি, যে কোনো তরকারিতে এই ফ্লেভারটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এখন সুন্দর করে নাড়াচাড়া করে তারপর হলো আমি ঢেকে রাখবো কিছুক্ষণ, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এর মধ্যে আমি কিছুটা একটু ঘি উপর দিয়ে দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। ঘিটা দিলে অবশ্যই অনেক বেশি ভালো লাগবে, খিচুড়ির মধ্যে ঘি না দিলে ভালো লাগে না আমার কাছে। কাঁঠালের তরকারিটা অনেক সুন্দর হয়ে গেছে, দুইটা তরকারি খুব সুন্দর, মানে কাঁঠাল তরকারিটাও সুন্দর হয়েছে আর খিচুড়িটা। এর মধ্যে যেহেতু এগারোটা বেজে গেছে, তো শুক্রবারকে বললাম তুমি একটু খেয়ে নাও। তো শুক্রবারকে আমি একটু খাবার দিয়ে দিলাম। তো ওকে বললাম তুমি খেয়ে নাও, এর মধ্যে আমি অন্য কাজগুলো সেরে নেই, কারণ ও সকাল থেকে আমরা এখনও পুরো নাস্তা মানে কেউ নাস্তা করে নিই, সকালে সকালে ভাবছিলাম চলে যাব। তো রান্না করে নিলাম, ভালোই হয়েছে, এক কাজে দুই কাজ রান্না হয়ে গেল, আমি ওই নিতে পারবো। প্রায় রাতে এসে আবার পরে রান্না করে নেবো যদি কিছু লাগে আর কি। তো একটা দিয়ে তার খাওয়া হবে না, যাই হোক। তো কাঁঠাল কে কে পছন্দ করেন? কাঁঠাল তরকারি কিন্তু একসময় আমি খুবই অপছন্দ করতাম, কাঁচা কাঁঠাল কিন্তু আমি কখনো রান্না করতে পারতাম না। তো যখন আমি মানে বেলিউডে ছিলাম তখন কাঁচা কাঁঠাল সবাই রান্না করতো, বা ওখানকার আর কি ও বাসা বাড়ি যারা ছিল ভাবিরা সবাই রান্না করতেন। তখন আমি তখন থেকে শিখছি কাঁচা কাঁঠালটা রান্না এবং খাওয়া দুটোই। এখন আমার কাছে খুব পছন্দ, আমার কাছে খুবই ভালো লাগে এখন। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্টস করে জানাবেন, কে কে কাঁঠাল কাঁচা কাঁঠাল পছন্দ করেন কমেন্টস করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন। তো সব রেডি করে নিয়েছি, এখন রওনা দিয়ে দেবো আপার বাসার উদ্দেশ্যে। আপার বাসা ভাগ্নি বাসা একসাথেই, মানে এই বাসা ওই বাসা। এই তো আমি একটু রেডি হয়ে নিলাম, ওষুধ টষুধ করে একটু রেডি হয়ে নিলাম, এখন বের হব। তো শুভ্রকে বললাম তুমি আগে একটু বের হও, আমি সব অফ টফ করে লাইটটা অফ করে তারপর আমি নিচ্ছি তোমার ব্যাগ, কারণ ও পারবে না, ব্যাগটা অনেক বেশি ওয়েট হয়ে গিয়েছিলো। খুব কষ্ট করে এই জন্য ভিডিও করে নি, বাইরে প্রচণ্ড রোদ, অনেক রোদের মধ্যে। পরে রিক্সা নিলাম, সিএনজি নিতে গেলে দেখা যাবে যে সিএনজি পাচ্ছিলাম না, পাচ্ছিলাম না বলতে ওয়েট করতে হতো আর কি, ওখানে অনেকক্ষণ দাঁড়াতে হতো। তো আমি বললাম যে থাক, আমি এখন সম্ভব না সিএনজির জন্য ওয়েট করা, তার চেয়ে ভালো আমি একটা রিক্সা নিয়ে চলে যাই। তো ভেঙে ভেঙে যেতে হবে, রিক্সা নিয়ে গেলে সিএনজি নিয়ে গেলাম ভাঙ্গা ভাঙ্গা করার দরকার ছিল না। সে রিক্সা নিয়ে গেলে আমাকে দেখা গেছে শ্যামলী পর্যন্ত গিয়ে আবার আমার ব্রিজ পের পার হয়ে ওপারে গিয়ে আবার রিক্সা বা সিএনজি যে কোনো একটা নিতে হবে। ওই পাশে গেলে সিএনজি পাওয়া যাবে না, রিক্সায় নিতে হবে। তো বাসার সামনে থেকে নিলে ভালো। আর সূর্যটা একদম মুখের সামনে পড়তেছিল, আমি মানে জাস্ট মানে সূর্য আমি ভিডিও করতেছিলাম না, চোখে কিছু দেখছিলাম না আর কি, জাস্ট আমি মুখের মধ্যে ধরে রাখছিলাম ক্যামেরাটা। ধরার পরে দেখি সূর্যটা সুন্দর মতো ভিডিও, এখন দেখি যে সুন্দর মতো ভিডিওটা আসছে। তারপর কিছু কিছু জায়গায় আসে, কিছু কিছু জায়গায় আসে নাই কেন।
তো সবাইকে বলবো আমার ব্লগগুলি কেমন লাগে প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। আমার কোন জিনিসটা ভালো লাগে আর কোন জিনিসটা আপনারা বেশি বেশি দেখতে চান আমাদের, সেটা জানাতে পারেন, কমেন্ট করে জানালে হবে কি তা আমি ওভাবে ভিডিও বা ব্লগ আপনাদের জন্য তৈরি করে নেব। তো যতই গরম হোক না কেন এই সময়টা কেন আমার মানে অনেক রৌদ্রের মধ্যে আমার কেন জানি মানে রিক্সা ঘুরতে খুব মজা লাগে, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। এই তো ব্রিজের উপরে উঠে গেছি, আর এখানে দাঁড়ায় দাঁড়াইয়া ভাবতেছিলাম মানে এই লোকটা নিচ থেকে তাকাইছিল, মানে রিক্সা যখন নামছিলাম লোকটা আমাদের দিকে তাকাইছিল, আমি খেয়াল করেছি। এর মধ্যে উপরে ওঠার পরে দেখি যে লোকটা তাকায় আছে, এর মধ্যে ক্যামেরা উনি বুঝছে কিনা জানি না, পরে মাথা নিচে করে দাঁড়ায় আছিল। পরে কথা এখানে অনেকক্ষণ দাঁড়ানোর পরে একটু রেস্ট টেস্ট নিয়ে মানে ব্রিজটা উপরে খালি ছিল তো যার জন্য কিছুক্ষণ আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর বাইরে রোদ, ব্রিজটা উপরে মানে রোদ রোদটা কমই লাগছিল, একটু বাতাস লাগছিল ভালোই, এই জন্য ওখানে দাঁড়াইছি। এখানে দাঁড়ায় রিক্সাটা নিয়ে নিলাম, মানে ব্রিজ থেকে নামার সময় দেখি রিক্সা দাঁড়ায় আছে, তো এখান থেকে আর দেরি করলাম না, রিক্সাটা পেয়ে গেছি। এখান থেকে উঠে গেলাম, ওকে আগে উঠে দিলাম ওই পাশ দিয়ে, আমি পরে উঠলাম, কারণ ওকে তো আর মানে আমি সবসময় ওকে আগে উঠে দিয়ে পরে আমি উঠে আর কি রিক্সায়, রিক্সা হোক গাড়ি হোক যে কোনো জিনিস আমি ওকে একটু আগে উঠাই পরে আমি উঠি। তো এই রোদ্রের মধ্যে চলে গেলাম। অনেক বেশি মানে আমি বেশি ভালো লাগে হলো মানে রোদ্রের মধ্যে রিক্সা ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে, একটু হালকা বাতাস থাকবে, রোদ রোদ তাপ থাকবে, সব মিলে আমার কাছে খুব আরাম লাগে। জানি না কেন এই জিনিসটা আমার সবসময় পছন্দ। কিন্তু আপা বাসায় চলে আসছি, শান্তা বাসায় যাই নাই, ওর বাসায় জানি বলতে শান্তা একটু কাজ ছিল, বাইরে গিয়েছিল, এই জন্য যাইনি। তো আপার বাসায় গিয়েছি, তো গিয়ে দেখি যে আমরা খাওয়া দাওয়া করে বসে, এর মধ্যে শান্তা বা আইসক্রিমটা আইসক্রিম নিয়ে আসছে অনেকগুলো, বলতেছে যে কে কয়টা খাবেন, খেতে থাকেন, লাগলে আরও আনা যাবে, আর কি কি খাবেন বলেন, সবাই মানে বলতেছিল। আমি বললাম আর কিছু লাগবে না, আইসক্রিম পেয়ে আমরা অনেক খুশি সবাই, কারণ এত গরম এর মধ্যে আইসক্রিম হলে আর কি লাগে, সবাই পছন্দ। তারপরে আমরা পছন্দ মতো আইসক্রিম যার যার মতো পছন্দ করে নিয়ে নিলাম। তারপর একটা ক্লিপ নিয়ে নিলাম সবাই আইসক্রিম খোলার পরে। তারপর আর কি আইসক্রিম খেয়ে আমরা নাস্তা নাস্তা করে আপা বলতেছে থেকে যাও, শান্তা অনেক বলছে তো যাই নাই। তারপর আমরা বাসার থেকে বের হয়ে রিক্সা নিয়ে সোজা চলে আসছি সেই ব্রিজের উপর। মানে এই ভিউটা এত বেশি সুন্দর লাগছিল, মানে রাতের সন্ধ্যার পরে যে ভিউটা, সে মূল্যে একটা ব্রিজের উপর অনেক সুন্দর একটা ভিউ, এই জন্য আমি ক্লিপটা ক্যাপচারটা করে নিলাম, খুব ভালো লাগছে আমার কাছে। আর এই সময়টা এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগে। তারপরে আবার রিক্সা একটা নেমে মানে ব্রিজ থেকে নেমে রিক্সা একটা নিয়ে নিয়েছি। তো আমি চাই মানে একটু শর্টকাট করার জন্য, আমার ভিডিওগুলি কেন জানি বড় হয়ে যায় নাকি আমি বুঝি না, তো আপনি একটু কমেন্টস করেন জানাবেন আমি কি আরও ছোটো ভিডিও করবো না বড় বানাবো, বা কী ধরনের ভিডিও আপনি দেখতে চান একটু প্লিজ সবাই একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমি অনেক বেশি উপকৃত হব। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, সাথে আছেন তো সবসময় সাপোর্ট করবেন আমাকে, সাথে থাকবেন এইভাবে। সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।